সিনেমা দেখতে যাব।
হ্যাঁ, তোমাকে নিয়ে যেতে দেবে না বলছে। করবে
যাবো।
এসছো কি করতে এখানে?
আমি তো সিনেমা দেখতে এসেছিলাম।
তো ঘরে কেন বসে থাকো না?
দেখো ট্রলি টেনে টেনে নিয়ে যাচ্ছে। কি কিনেছিস?
আগে
এক কেজি কত দাম?
দুটো পাঁচ সাড়ে তিনশো টাকা।
আচ্ছা তুমি তো বাজারঘাট ভালো করো, বিগ বাজারের সবজির দাম কিরকম, মানে কম না তুলনামূলক বেশি? হাজার। এটা নিবি ওই? বাহ, হনুমানের ড্রেসটা পরবি না রে? কেন? হনুমানের ড্রেসটা পরে সিকিমে যাবে। হ্যাঁ, এখন কোথায় যাচ্ছ বলে দাও সবাইকে।
সিনেমা দেখতে।
কি?
সিনেমা।
কার মা?
সিনেমা।
কি কার মা?
চিনে না, চিনে না।
সিনেমা।
ও সিনেমা দেখতে যাচ্ছ? ও চলো চলো চলো।
আমরা এখন যাচ্ছি সিনেমা দেখতে, animal. একটু স্মার্ট বাজারে যাব, ওর জন্য একটু ফুলাতা গেঞ্জি আর মোজা এগুলো কেনার আছে, একটু ঘুরবো, তারপরে সিনেমা দেখে
আমি দেখতে পাচ্ছি না।
মানে আমরা প্রায় সেই লাস্ট সিনেমা দেখেছিলাম কি রুবির ওখানে অ্যাক্রোপলিসে, মানে আমার মামের যখন পাসপোর্ট বানানো হয় তখন লাস্ট সিনেমা দেখেছিলাম ওই অবতার।
খেতে যাবো। কি বই দেখেছিলাম?
তারপরে এক বছর অবতার, তারপরে এক বছর পরে আবার যাচ্ছি, আজকে যাচ্ছি animal দেখতে।
ও
টাকাটা
মাম কোথায় যাচ্ছে বলো তো একবার?
ঠিকই নেই।
সিকিমে।
সিকিমে যাচ্ছে। শীত ভালোই পড়েছে।
লক করো, ঘুরিয়ে দেখো
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা ভালোই পড়েছে, প্রচন্ড ঠান্ডা। আর যাবো গাড়ি নিয়ে, ওই জন্য বেশি কিছু দরকার হলো না, হালকাতেই হয়ে যাবে। অনেকদিন পর সিনেমা দেখছি, আর দেখতে যাওয়ার মেন কারণ ও একটু বড় হচ্ছে, থিয়েটার সিনেমা হলের এক্সপিরিয়েন্সটাও একটু নিক, সেটাও দরকার।
কত ভালো বই দেখাতে নিয়ে যাচ্ছ তো মেয়েকে, animal.
ঠিক আছে চলো।
খোলো, ধরো।
চলো দেখা যাক,
হ্যাঁ কি ধরে বল।
গাড়ির চাবি নিয়ে যাবো?
হুম, দেখা যাক।
দেখা যাক।
দেখি
এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মশা ঢুকে যাবে মুখে।
বাবা, একটা হামি দাও। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ই বাবা,
গাড়িটা এখন পুরো ওপেন রাস্তা থাকে, তিন রাস্তা মোড়ে ধুলো বালি পুরো ভরে রয়েছে। এখন ওকে পরিষ্কার করতে করতে আধ ঘন্টা।
ইস, হাত দিস না কোথাও।
আমি তুই ভেতরে ঢুকে যা, ঢুকে যা। গাড়িতে ধুলো এত ছিল, ধুলো পরিষ্কার করতে করতে আমি পুরো ডাস্টম্যান হয়ে গেছি। আর সিনেমার শুরু হবে আমাদের আটটা থেকে, এখন বাজে সাড়ে ছটা। তো যাওয়ার পথে পাটুলিতে আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সব ঘুরে একটু ভিজিট করে ঠাকুমাকে দেখে তারপর বিগ বাজারে গিয়ে আমার মেয়ের জন্য কিছু জামা ফামা কিনবো, কিনে ঢুকে যাবো। The animal, ঠিক আছে মাম?
animal.
সিনেমা দেখতে যাব।
হ্যাঁ, মজা লাগছে।
সিনেমা?
হ্যাঁ।
Make a U-turn at Eastern Metropolitan Bypass Link
কি সিনেমা দেখতে যাবে?
animal.
Road.
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
animal.
animal.
আভাতার দেখার সময় তো তুই তো পুরো ঘুমিয়ে ঘুমিয়ে কাটালি, এবার যদি একটু দেখতে পারিস, ঠিক আছে চলো।
হুম,
Continue on Bangaon, Kulpi Road for two kilometers.
তো আমরা বিগ বাজারের পেছনে গেট দিয়ে ঢুকলাম, এখানে প্রাইভেট প্রপার্টিতে গাড়িটা রাখলাম। কি টুপিটা পর, ঠান্ডা লিপস্টিক ফিপস্টিক পরে পাকা মেয়ে হয়ে গেছে একদম।
খুব পাকা, খুব স্টাইল হয়ে।
তো অনলাইনে আমরা কাটিনি এক্সট্রা অনেক টাকা, কাছাকাছি বক্স অফিসে দেখবো কত দাম হবে। আটটা যেটা রয়েছে animal দুটো দাও তো, দুশো তিরিশেরটা নেবে, সিলভার আছে দুশো তিরিশের দুটো দিয়ে।
Few moments later.
তো সিনেমা দেখতে আসলাম, এসে যেটা
তোর জন্য তো হচ্ছে না, সিট ঢুকতে দিচ্ছে না আমাদেরকে, তোমাকে নিয়ে যেতে দেবে না বলছে। কি করবে?
যাবো।
দেখে আমার দিয়ে করো।
হ্যাঁ,
তো সিনেমা দেখতে এসে এক্সপিরিয়েন্স যেটা হলো, টার্মস কন্ডিশন এটা থাকে তিন বছর ওভার হয়ে গেলে বাচ্চাদের ফুল টিকিট লাগে, আর যদি তর্কাতর্কি ব্যাপার থাকে তাহলে বার্থ সার্টিফিকেটও শো করতে হয়। আরও যেটা জানলাম animal সিনেমাটা নাকি সেই লেভেলের সিনেমা, বাচ্চা কাচ্চা নিয়ে দেখানোটা ঠিক না, একটু ট্রেলার ফেলার দেখা উচিত ছিল, দেখিনি, যাই হোক চলে এসেছি।
আরে একটু সেক্সুয়াল
এখন বিষয়টা হচ্ছে ওই সিনেমা তো দেখা যাবে না, যা শুনে নিলাম। আর এটা একটা আপডেট, তিন বছরের পরে হয়ে গেলে ফুল টিকিট লাগে, নাহলে বার্থ সার্টিফিকেট শো করতে হবে। এখন অন্য সিনেমা কি দেখবে নাকি টুকটাক ঘুরে এদিক ওদিক করে চলে যাবে?
না, দূর, ভাল লাগছে না। ধরো
তো bigbazar তো এখন স্মার্ট বাজার নিয়ে নিয়েছে। ওই বর্ষা, বিগ বাজারে ঘুরে ঘুরে চলে যাই, চলো। তো দেখতে দেখতে আমাদের
মেয়ে এতটাই বড় হয়ে গেল যে ওর এখন সব জায়গায় টিকিট লাগবে।
না ওগুলো বাজে জিনিস। তোর হাতে কি এটা, কি এটা কি ওই গোল গোল ঘুরবে কোমরে পড়ে? ঠিক আছে, জুতো পরে নাও। বিগ বাজারে কেনাকাটি করতে এসছি, এই হচ্ছে সব ব্যাপার। তো ওর জন্য কি আবার হাগিস লাগবে? এখনো হাগিস ছাড়তে পারলো না, ওর নাকি সিনেমার টিকিট লাগবে, কি অবস্থা।
এই তো
দেখো ট্রলি টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই যে ক্যাপ্টেন মাম, হ্যাঁ কি করবি
খুব ভালো কথা। বুড়ি বুড়ি তো
পড়াবো, ওকে পড়াবো।
কি করবি? কাকে? এই যে ট্রলি ম্যান, ওই এদিকে এদিকে। বাহ, তো সিনেমা তো অনেক দেখা হলো, আমরা এখন সবজি ফবজি বাজার করে বাড়িতে গিয়ে রান্না করে খাবো সোমবার। মাম আজকে কি?
সোমবার
তারপর
বাবার বার
হ্যাঁ সোমবার বাবার বার। হ্যাঁ
কি জানি, আমি তো আজকে কদিন কদিন ধরে যাচ্ছি।
প্রথম বাজার করছো? আচ্ছা আচ্ছা, একটা তো আইডিয়া আছে। লোটে শাক, এই যে লাল শাক, লাল শাকের দাম কত?
ডেলি কার ডেলি দাম বাড়ে দশ টাকা, দশ টাকার দাম বাইরে।
লাল শাক সাত টাকা, তাহলে তো ঠিকই তো আছে। লোকে সব বলে এসি ঘরে দাম বেশি, এসি ঘরে দাম বেশি, ঠিকই তো আছে।
মটরশুঁটি কি মটরশুঁটি নিয়ে নি।
না মাম এদিকে এদিকে, এটা তো রাতে ধূপ দিয়ে বাজানোর জন্য, জ্বালানোর জন্য। কোথায় ছিল? কোথায়?
এখানটায়।
শিওর?
হ্যাঁ শিওর শিওর।
হ্যাঁ এখানে ছিল। রেখে দাও রেখে দাও রেখে দাও।
হ্যাঁ
আর কি কি আছে? কত করে মটরশুঁটি? Eighty nine. তুই কি আমার সাথে লুকোচুরি খেলছিস? ও গরম লেগে গেছে? তুই কিন্তু খুব স্টাইল মারতে শিখে গেছিস। এই এদিকে তাকা, ঠান্ডা
হাঁটিয়ে দেখো পুরো থেমে গেছে দেখো।
পুরো ঘেমে গেছো?
হ্যাঁ
ঠিক আছে, বাইরে যাওয়ার সময় পরে নেবে। হ্যাঁ চলো।
ঠিক আছে।
ফুলকপি নিয়ে নাও বর্ষা। ওই দেশি ডিম আছে দাদা? তুই কি ঢুকবি এর ভেতরে ঢুকবি? এই যে এই পাঁপড়গুলো ভালো, চালের পাঁপড়। এইগুলো মাম তুমি রাতে খা বাড়িতে খাও জানো? কত
সাড়ে তিনশো টাকা।
পড়ে যাবে, সব পড়ে যাবে। পাচ্ছিস না? এবার কেমন? তুই যে গাড়ি চালাতে পারিস? কি অবস্থা দেখো। ওই ক্যাপ্টেন কোথায় যাচ্ছ?
বাজারে।
তবে সিনেমা দেখতে এসে এইভাবে বাজার করতে হবে ভাবিনি এই প্রথম। ও bigbazar ওপরটা তো পুরো চেঞ্জ করে দিয়েছে। এটা সেই ইলেকট্রনিক গ্যাজেটস এসব ছিল না,
তাই লাগছে কিন্তু।
এটা অন্য ছিল না ডিপার্টমেন্টটা। নশো নিরানব্বই, এটা পুরো জামা কাপড় করে দিয়েছে। ও এটা স্মার্ট বাজার হওয়াতে ওপরটা পুরো গার্মেন্টসের ডিপার্টমেন্ট করে দিয়েছে। আগে যে ইলেকট্রনিক গ্যাজেট ফ্যাজেটস পাওয়া যেত।
হ্যাঁ, নিচে ছিল তো।
হ্যাঁ হচ্ছে বারোশো উনপঞ্চাশ। আমার ফ্রেন্ড ফ্রেন্ড ঠিক আছে, চলো আমার মতো আর একজন। এটা মামের জন্য বাচ্চাদের উইন্টার ক্লথ, এগুলো কি দাম আছে?
ফোর ফোর নাইন, সাড়ে চারশো।
Double four nine.
এটা অনেক বড় সাইজ
এর কমে কি আছে দেখো স্টার্টিং।
কিন্তু, এই সাইজে তো
ওখানেই থাকবি? টাটা।
ইস, পুরো হাতে
সোয়েটারগুলোর দাম আছে আটশো নিরানব্বই, এগুলো হচ্ছে বারোশো নিরানব্বই। দেখি এটা, দেখি এটা, দেখি এটা কত দাম?
হাজার টাকা।
Double one nine.
মোটা গাড়ির জন্য একটা বড় হাগিস, বড় মোটা গাড়ির জন্য নিতে হবে।
ও আবার এইগুলো, ও মানে আমি করো pizza hut. তো আমরা তিনতলায় চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, খুঁজছি ভেজ আইটেমের মধ্যে কি হয়। kfc তে ভেজ, আর এখানে কি আছে ভেজ? ভেজ আইটেম কি আছে দাদা?
ভেজের মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন, বাট স্যার ভিডিও করা অ্যালাউ।
না না ঠিক আছে। বাহ, এতে কি ডমিনোসের মতো এ দেয় না, এই অরিগানো?
এই তো দিল। অরিগানো আরো নিয়ে আসো।
যাও যাও যাও।
এখানে বস, তোমাকে খেতে হবে না, চুপ করে বসো।
কি?
এসছো কি করতে এখানে?
আমি তো সিনেমা দেখতে এসেছিলাম,
তো ঘরে কেন বসে থাকো না,
সিনেমা দেখতে এসেছিলাম।
তো বাড়ি চলে যাও।
আমার বউয়ের মটকাটা গরম, কারণ veg pizza খাওয়াচ্ছি ওকে, কারণ আজকে সোমবার কিছু করার নেই, যতটা সাত্ত্বিক থাকা যায়।
ন্যাকামো কথাটা একটু বন্ধ রাখো না, দাঁড়া, শুধু ঠান্ডা লাগুক ঘরে, চোখ মুখ ফাটিয়ে দেবো মেরে।
এসি কে
তখন যদি বলেছিস যে আমার আমার কাশি হচ্ছে, এই হচ্ছে।
ওরা বাই ডিফল্ট এগুলো একটা করে দেয়, তারপরে চাইলে আর ব্রেড আর চিজ, আর কিছু না তো। চিকেন বা মাশরুম ওগুলোই খেতে বেশি ভালো ভেজটা।
ভালো মাম, সস দেবো? এমনি ঠিক আছে, ভালো খাও। তুমি বলছিলে না অনেকদিন ধরে পিৎজা খাবে পিৎজা খাবে, ওই জন্য পিৎজা নিয়েছি। ঠিক আছে, তুমি হ্যাপি?
তুমি হ্যাপি?
খাও
আমি শুধু মাম্মাকে ভালোবাসি,
হুম,
খাও,
মাম্মাকে
আমাকে বাসো না?
তোমাকে সত্যি ভালোবাসি।
ওকে আবার মেশো।
হ্যাঁ,
হে প্রভু, এ কি বলে দিল? মানে এই দুনিয়ায় আমাকে কেউ ভালোবাসে না আমার ভাইরা ভাই ছাড়া। এটা আমার মেয়ে বলছে, সন্দীপ আমাকে ভালোবাসে। Thank you Sandip, তোকে যে আমার মেয়ে এতটা ক্লোজলি চিনেছে।
আমি জ্যাকেট লাগছে, এবার গেছে না, পুরো জ্যাকেট লাগছে।
নাও। ঠিক আছে, ধরো।
কেমন লাগছে ভেজ? তুমি এই প্রথম খাচ্ছ তো ভেজ?
না
এবার থেকে এটাই খাবো, কারণ ওই চিকেন পোলট্রির যা অবস্থা, না খাওয়াই ভালো।
তুমি খেও,
মুখে লাগিয়ে কি করেছিস রে?
খাও খাও, লাগুক।
খাও। যখন প্রেম করতাম তখন ডেলি ওকে নিয়ে গিয়ে কারিশমা বাইকে করে kfc পিৎজা খাইয়ে খাইয়ে এমন অভ্যাস করিয়ে ফেলেছি যে ও এখন আর পিৎজা kfc ছাড়া চলতে পারছে না। এটা ভুলটা আমারই।
আমরা একটা kfc
না না না, সোমবার
তুমি খাও না।
মেয়ে যবে থেকে হয়েছে সোমবারটা মনে প্রাণে মানছি, মানে কোনো উইদাউট এনি হেজিটেশন এক্সকিউজ, মানে খাবো না মানে খাবোই না। এবার ভালো, মেনে চলা ভালো, কিছু খেও না, চলো। তো হঠাৎ পিঠে আর হাতে ব্যাগ দেখে সবাই নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছেন। সত্যি কথা বলতে দুশো টাকার সিনেমা দেখতে এসে এইভাবে আট হাজার টাকা চুনা লেগে যাবে আমিও ভাবিনি। তবে অফারটা ভালোই পেয়েছিলাম। আমেরিকান টুরিস্টারের থেকেও যে ভিআইপি ব্যাগের এত ফিচার্স ভালো সেটা এখানেই জানলাম। মাত্র ছ হাজার পাঁচশো টাকায় তিনটে ব্যাগ, সাথে একটা ট্রলি ব্যাগ, টোটাল দাম যার বাইশ হাজার টাকা। তো ট্রলি ব্যাগ কোনটা কিনবেন কোনটা কিনবেন না, আমেরিকান টুরিস্টার কি শুধু নামেই চলছে নাকি কিছু গুণ আছে, বিশদে জানতে পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।